নারীদের আকর্ষণ করার বিষয়ে তুমি যদি জানতে পারো, যা কিছু আজ পর্যন্ত শিখেছ তার বেশিরভাগই ভুল, তুমি কি বিশ্বাস করবে? আজ আমরা কথা বলবো এমন কিছু শর্ত নিয়ে যা বেশিরভাগ পুরুষ জানে না, আর জানলেও বোঝে না। প্রত্যেক নারীর মনে কিছু অদৃশ্য দুর্বলতা থাকে যা তারা মুখে বলে না, বন্ধুদের না, পরিবারকে না, এমনকি নিজের কাছেও না। কিন্তু ঠিক সেই দুর্বলতাগুলোই এমনভাবে কাজ করে যা এক পুরুষকে করে তুলতে পারে সবচেয়ে স্মরণীয়, সবচেয়ে আকর্ষণীয়। আমরা প্রায়ই শুনি, নারীকে বুঝে ওঠা অসম্ভব, তাদের রহস্যময়তা, আবেগ, জটিলতা সব মিলে একটা ধোঁয়াশা। কিন্তু সত্যি হচ্ছে, এই ভাবনাটাই একটা ভুল, একটা মিথ। নারী আবেগপ্রবণ, হ্যাঁ, আকর্ষণীয় অবশ্যই, জটিল হতেই পারে, কিন্তু এলোমেলো না। তাদের আচরণের মধ্যে আছে এক সুনির্দিষ্ট প্যাটার্ন যা মনস্তাত্ত্বিকভাবে বিশ্লেষণ করলে একদম স্পষ্ট হয়ে ওঠে। সৃষ্টির শুরু থেকে নারীরা কিছু কমন আচরণ করে এসেছে, যার ধারাবাহিকতা আছে, যুক্তি আছে, ইতিহাস আছে। এই ভিডিওতে আমরা খুঁজে দেখব নারীদের ১১টি গোপন দুর্বলতা যা প্রতিটি পুরুষের জানা উচিত, যদি সে শুধু ডেটিং না, বরং বাস্তব গভীর সম্পর্ক গড়তে চায়। কিন্তু মনে রাখো, এই জ্ঞান কারো ওপর প্রভাব খাটানোর জন্য নয়। এটা ম্যানিপুলেশন না, এটা হলো গভীর সংযোগ তৈরি করার রাস্তার প্রথম ধাপ। এই ভিডিওতে তুমি পাবে কাঁচা বাস্তবতা, মনস্তাত্ত্বিক ব্যাখ্যা এবং এমন ইনসাইট যা হয়তো তুমি আগে জানলে জীবনটাই অন্যরকম হতো। তাই এখনই লাইক বাটনে ক্লিক করো আর এমন গভীর ও বাস্তব দৃষ্টিভঙ্গির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবার চলো প্রবেশ করি নারীদের প্রথম দুর্বলতার ভিতর। ১. আত্মবিশ্বাস, সেই নীরব শক্তি যা নারীদের নাড়িয়ে দেয়। সবাই বলে কনফিডেন্স is attractive, কিন্তু আসল আত্মবিশ্বাস কি? অনেকেই ভাবে জোরে কথা বলা, নিজের গুরুত্ব জাহির করা, অন্যদের চেয়ে নিজেকে বড় করে তোলাই বুঝি আত্মবিশ্বাস। কিন্তু সত্যিকারের আত্মবিশ্বাস এসব কিছু নয়। আসল আত্মবিশ্বাস নীরব, শান্ত, গভীর। এটা কখনো নিজের অস্তিত্ব জাহির করে না, কাউকে দেখাতে হয় না, স্বীকৃতি বা প্রশংসার অপেক্ষা করে না, কারণ সে জানে সে যথেষ্ট। নারীরা ঠিক এই আত্মবিশ্বাসের প্রতিই দুর্বল। লোক দেখানো চিৎকারে নয়, বরং সেই পুরুষের প্রতি যে স্থির, সংযত এবং নিজেকে প্রকাশ করে খুব অল্প কথায়, গভীরভাবে।
নারীরা চায় নিরাপত্তা। তাদের মনের ভেতর চলে এক নীরব যুদ্ধ। আমি কি যথেষ্ট সুন্দর? মানুষ কি ভাবছে? আমি কি সমাজের মানদণ্ডে টিকে আছি? আর তখন যখন একজন পুরুষ কারও অনুমোদনের প্রয়োজন ছাড়াই নিজেকে জানে, বোঝে এবং মেনে নেয়, সে নারীদের কাছে তাজা বাতাসের মতো মনে হয়, শান্ত, স্থির এবং আত্মপরিচিত। এ ধরনের আত্মবিশ্বাস বাহির থেকে আসে না, এটা ভেতর থেকে জন্মায়। ক্যারিয়ার, টাকা, স্টেটাস সবই ভালো, কিন্তু সেগুলোর উপর আত্মবিশ্বাস নির্ভর করলে সেগুলো হারালেই আপনি নিজেকেও হারাবেন। ভেতর থেকে গড়ে ওঠা আত্মবিশ্বাস কাউকে দমিয়ে রাখতে পারে না। প্রত্যাখ্যান আপনাকে ভাঙতে পারে না, সমালোচনা আপনাকে থামাতে পারে না, আর নারীর অ্যাপ্রুভাল আপনাকে নিজের চোখে যথেষ্ট হতে শেখায় না, কারণ আপনি নিজেই জানেন আপনি কে। এই আত্মবিশ্বাস গড়বেন কিভাবে? প্রতিদিন নিজেকে ছোট একটি লক্ষ্য দিন। নিজের সঙ্গে করা প্রতিশ্রুতি রক্ষা করুন। নিজের কথা রাখার অভ্যাসই গড়ে তোলে সেই নীরব অটল আত্মবিশ্বাস। মনে রাখবেন, আত্মবিশ্বাস মানে পারফেক্ট হওয়া নয়, এটা হলো নিজের ত্রুটিগুলো স্বীকার করে নিয়েও নিজেকে গর্বের সঙ্গে উপস্থাপন করার সাহস। কারণ নারীরা চিরকাল আকৃষ্ট হয় সেই পুরুষের প্রতি যে অস্থির হয় না, যে নিজের সময় কথা বলে, যে যুদ্ধের জবাব দেয় নীরবতায়। আর এমন আত্মবিশ্বাসী পুরুষের কাছে নারীরা নিজের অজান্তেই নীরবে সমর্পণ করে। আপনি যদি নিজেই নিজের ভরসা হন, তাহলে নারীও আপনার দিকে টান অনুভব করবে কোনো প্রয়াস ছাড়াই। ২. গভীরভাবে বুঝে নেবার ক্ষমতা, না বললেও বোঝার বিচক্ষণতা। নারীরা সেই পুরুষে প্রেমে পড়ে যাকে কোনো কিছু বুঝতে, কোনো আহ্বান করতে হয় না। শুধু ভালোবাসা, টাকা বা বাহ্যিক যত্ন নয়, একজন নারী আসলে আকৃষ্ট হয় সেই পুরুষের প্রতি যে তার না বলা কথাগুলো বুঝে ফেলে। কারণ মেয়েরা ছোটবেলা থেকেই নিজের অনুভবকে ব্যাখ্যা করতে করতে ক্লান্ত। আমি ঠিক আছি বললেও কেউ বিশ্বাস করে না, আর একটু আবেগ দেখালেই শোনা যায়, তুমি একটু বেশি নাটক করো। এই অভিজ্ঞতা তাদের মধ্যে গড়ে তোলে এক ধরনের নিজেকে লুকিয়ে রাখার অভ্যেস। আর ঠিক তখনই একজন পুরুষ যদি শুধু দেখেই বুঝে ফেলে যে আজ সে চুপচাপ, কণ্ঠ একটু ভারী, তখন সেই পুরুষ নারীর কাছে হয়ে ওঠে অলৌকিক কিছু। এখানে জাদুবিদ্যার কিছু নেই, শুধু একটু মনোযোগ, একটু পর্যবেক্ষণ, একটু সহানুভূতি। বেশিরভাগ পুরুষ চিন্তায় ডুবে থাকে, আমি কি বলবো, কি করলে ভালো লাগবে। কিন্তু যে পুরুষ ধীরে কথা বলে, থেমে যায়, চোখে চোখ রাখে আর বলে, তোমার মনে হয় কিছু একটা চলছে, ঠিক তো? সেই মুহূর্তেই নারীর রক্ষণভাগ ভেঙে পড়ে। তারা অনুভব করে, এই মানুষটা আমাকে শুধু দেখে না, আমাকে খেয়াল করে, বোঝার চেষ্টা করে। এই অনুভূতিই নারীদের সবচেয়ে গভীরে স্পর্শ করে। এই অনুভবেই নারীদের দুর্বল করে দেয়। ৩. উচ্চাকাঙ্ক্ষা, নিজেকে ছাড়িয়ে যাওয়ার আগুন। নারীরা কেবল এখনকার তুমি নয়, তারা সেই তুমিকে দেখতে চায় যে নিজের ভবিষ্যৎ জানে, চায় আর গড়ে।
এটাই হল অ্যাম্বিশন, যা একজন পুরুষকে আলাদা করে দেয়। আজকের দুনিয়ায় বেশিরভাগ মানুষ গড়পড়তা জীবন বেছে নেয়, আর একজন উচ্চাকাঙ্ক্ষী পুরুষ সে নিজেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করে প্রতিদিন। এমন পুরুষের চোখে থাকে দিশা, মনে থাকে তীব্র ইচ্ছা, আর সেই আগুনই নারীদের গভীরভাবে আকৃষ্ট করে। কিন্তু বুঝে নাও, উচ্চাকাঙ্ক্ষা মানে কোটি টাকার মালিক হওয়া না বা ৮০ ঘন্টা কাজ করা না। এটা মানে তোমার ভেতরে একটা উদ্দেশ্য আছে। তুমি যেমন চলছে চলুক মানসিকতায় সন্তুষ্ট নও। তুমি জানো তুমি কোথায় যাচ্ছ, আর সেটাই নারীদের মনে এক শক্তিশালী সিগন্যাল দেয় যে এই মানুষটার জীবনে আমি ভরসা করতে পারি। তবে একটা সাধারণ ভুল, অনেকে বলে আমি অ্যাম্বিশাস, কিন্তু তারা সেটার প্রমাণ দিতে পারে না। শুধু বলা নয়, কাজে সেটা দেখাতে হবে। কিভাবে শুরু করবে? স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করো। নিজেকে প্রতিদিন একটু করে চ্যালেঞ্জ করো। নতুন স্কিল শেখো, শরীর ফিট করো, কেরিয়ারে এগো। যখন একজন নারী দেখে তুমি প্রতিদিন নিজেকে গড়ছ, তখন সে ভাবে, এই যাত্রায় আমি পাশে থাকতে চাই, আমি এই গল্পের অংশ হতে চাই। একজন পুরুষ যখন তার ভবিষ্যতের জন্য লড়ছে, তার চলার ছন্দেই থাকে এমন কিছু যা নারীদের মুগ্ধ করে। কারণ উচ্চাকাঙ্ক্ষা মানে শুধু স্বপ্ন দেখা নয়, সেটা পূরণ করার আগুনটা ধরে রাখা। ৪.
সঠিক সময়ে পুরুষসুলভ নীরবতা। বেশিরভাগ পুরুষ জানেই না নীরবতা একটা ভয়ঙ্কর শক্তি। এটা অবহেলা নয়, না বলা কোনো অভিমানও নয়। এটা সেই শান্ত, নিরপেক্ষ, পুরুষালী নীরবতা যেটা বলে, আমি প্রতিক্রিয়া দিচ্ছি না, আমি পর্যবেক্ষণ করছি। এই শব্দে ভরা দুনিয়ায় সবাই চিৎকার করে নিজেদের বোঝাতে চায়, কিন্তু সেই পুরুষ যে সঠিক সময় চুপ থাকতে পারে, সেই সত্যিকারের বিপজ্জনক। সে ব্যাখ্যা চায় না, তর্কে জিততে চায় না, সে শুধু দেখে, বোঝে, অপেক্ষা করে তার সময়ের। এই সংযম নারীদের মনে ভয় জাগায় না, বরং একটা আত্মসমর্পণ তৈরি করে। কারণ এটাই সেই ম্যাসকুলিন স্টিলনেস, যেখানে নারী তার অস্থির আবেগে একটু দম নিতে পারে। সে ভাবে, এই পুরুষটা শক্ত, তবে তার শক্তি চিৎকারে নয়, তার স্তব্ধতায়। তোমার এই নীরবতা নারীকে নিজের আচরণ নিয়ে ভাবতে বাধ্য করে। তার ভেতরের ঝড় থেমে যায়, আর তুমি তখনও দাঁড়িয়ে থাকো, অটল, স্থির, পুরুষ হয়ে। এই মুহূর্তেই আকর্ষণ জন্ম নেয়, কারণ তুমি তখন আর কথা বলার ছেলেটা নও। তুমি সেই পুরুষ যে নিজেকে হারায় না, যে সামাল দিতে জানে, যার নীরবতাই বলার চেয়েও বেশি জোরালো।
৫. ব্যাড বয় আকর্ষণের রহস্য। ব্যাড বয়েজ, নারীরা যেন প্রজাপতির মতো আকৃষ্ট হয় তাদের প্রতি। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারা কি খারাপ হবার জন্যই আকর্ষণীয়? উত্তর একদম না।
নারীরা ব্যাড বয়দের ভালোবাসে এই জন্য না কারণ তারা নির্মম, বরং ভালোবাসে তাদের কিছু গভীর, শক্তিশালী বৈশিষ্ট্য যা তাদের চুম্বকের মতো আকর্ষণীয় করে তোলে। ব্যাড বয়রা কখন কি করবে বোঝা যায় না। তাদের জীবন স্ক্রিপ্টেড নয় এবং নারীরা এতে মুগ্ধ হয়। তারা নিজের অনুভূতি সহজে উজাড় করে দেয় না, তারা সবকিছু বলে দেয় না এবং এটাতেই নারীর কৌতূহল জেগে ওঠে। তারা অতিরিক্তভাবে প্রতিক্রিয়া দেয় না, তারা ঘনিষ্ঠ হয় কিন্তু নির্ভরশীল হয় না। এই স্থিতিশীলতা নারীদের মনে নিরাপত্তা ও চ্যালেঞ্জ দুই তৈরি করে। এদিকে বেশিরভাগ নাইস গাইজ কোথায় ভুল করে? তারা সব সময় প্রস্তুত থাকে, সব জানায়, সব চাহিদা মেনে নেয় এবং এতে আকর্ষণের জায়গায় তৈরি হয় অবসাদ, কারণ সবকিছু সহজেই অনুমেয়। ব্যাড বয়রা আকর্ষণীয় কারণ তারা নিজের জন্য বাঁচে, তারা নিয়ম ভাঙে, তারা সবার মতো নয়, তারা নারীদের খুশি করার জন্য নিজেকে বদলায় না এবং সেই আত্মনির্ভরতা, সেই ফোকাস, এটাই নারীদের দুর্বল করে ফেলে। তাহলে তুমি কি করবে? তোমাকে ব্যাড বয় হতে হবে না, কিন্তু তার কিছু বৈশিষ্ট্য তোমার মধ্যে আনা দরকার। সবকিছু জানিয়ে দিও না, তোমার ভেতরে কিছু মিস্ট্রি রাখো। সবসময় অ্যাভেলেবল থেকো না, তাকে ভাবতে দাও তুমি এখন কোথায়, কি করছো। ইমোশনাল কন্ট্রোল শেখো, তুমি ঠান্ডা থাকো, সে গরম হলেও। ব্যাড বয়দের মতো ব্যবহার মানে কখনোই রূঢ় হওয়া না, বরং এর মানে হল তুমি নিজের জীবন, আবেগ এবং সময় তিনটিরই মাস্টার। এবং যখন তুমি এমন হতে পারো, তখনই নারীরা তোমার দিকে স্বাভাবিকভাবেই টান অনুভব করে।
6. অপ্রত্যাশিত মনোযোগ, যেটা সহজে মেলে না। নারীরা মনোযোগ পছন্দ করে, এটা কোনো গোপন কথা নয়। কিন্তু আসল সত্যটা হচ্ছে, যে মনোযোগ তারা সহজে পায় তার প্রতি খুব কমই আসল টান তৈরি হয়। আজকের সোশ্যাল মিডিয়ার যুগে প্রতিদিনই তারা ডুবে থাকে অসংখ্য লাইক, রিয়াকশন, ইনবক্স আর প্রশংসার ভিড়ে, যেন প্রতিটি ছবিতে এক একটা মঞ্চ, আর সেখানে ছেলেরা অডিশন দিচ্ছে। এই অভ্যস্ততা যখন ভেঙে যায়, তুমি যখন সেই ভিড় থেকে আলাদা হয়ে যাও, ঠিক তখনই শুরু হয় আকর্ষণের খেলা। তুমি যদি সব পোস্টে লাইক না দাও, যদি সব কথায় সাড়া না দাও, যদি প্রতিটি ইনস্ট্যান্ট রেসপন্স না দাও, তবে সে ভাবতে শুরু করে, এই ছেলেটা অন্যরকম কেন? এখানেই কাজ করে স্ক্যারসিটি রুল। যা সহজে পাওয়া যায় না, তার মূল্য বেশি হয়। তোমার মনোযোগের দাম বাড়াতে হলে সেটা সব জায়গায় ছড়িয়ে দিও না, বিনা প্রয়োজনে ভ্যালিডেশন দিও না, নিজের সময় আর মনোযোগের এক প্রাকৃতিক সীমা থাকুক। কারণ যখন সে বুঝবে যে তোমার দৃষ্টি পাওয়া সবার মতো সহজ নয়, তখন সেই দৃষ্টি হবে তার কাছে সবচেয়ে আকর্ষণীয় পুরস্কার। এই মনোযোগ হবে মূল্যবান, কারণ সেটা চমকে দেয়, চিন্তায় ফেলে আর শেষমেশ তাকে তোমার দিকেই টানে।
7. শান্তভাবে চোখে চোখ রাখা, যেখানে শুরু হয় নিঃশব্দ আকর্ষণ।
চোখে চোখ রাখা শুধু আত্মবিশ্বাসের প্রকাশ নয়, এটা এক ধরনের নিয়ন্ত্রণ, প্রভাব আর এমন এক ভাষা যা শব্দ ছাড়াই গভীরভাবে অনুভূত হয়। বেশিরভাগ পুরুষ হয় দ্রুত চোখ ফিরিয়ে নেয়, নয়তো এমন দৃষ্টিতে তাকায় যেটা মনে করিয়ে দেয় তীব্র শারীরিক আকর্ষণ বা এক ধরনের প্রমাণের চেষ্টা। কিন্তু নারী এই দৃষ্টি চেনা মুখস্থভাবে। এ চোখে কোনো ভারসাম্য নেই, নেই কোনো স্থিরতা। নারীরা খোঁজে এমন দৃষ্টি যা স্থির কিন্তু ঠান্ডা নয়, গভীর কিন্তু অভদ্র নয়, এমন এক চোখ যেখানে সে নিজেকে হারাতে পারে, আবার খুঁজেও পায়। যখন তুমি তার চোখে তাকিয়ে থেমে যাও, কোনো তাড়া নেই, কোনো অস্থিরতা নেই, শুধু গভীর নীরবতা আর প্রশান্তি নিয়ে তাকিয়ে থাকো, তখন সেই মুহূর্তটি সময়কে থামিয়ে দেয়। এটাই সেই জায়গা যেখান থেকে আকর্ষণের আসল স্পার্ক শুরু হয়, কারণ এই চোখ বলে দেয় তুমি নিজের ভেতরে সম্পূর্ণ, তুমি কারো থেকে কিছু নিচ্ছ না, বরং দিচ্ছ এক অনুভব, এক গ্রহণযোগ্যতা যেখানে সে নিজেকে নিরাপদ ভাবতে পারে। এই নীরব স্থির দৃষ্টি তাকে বারবার মনে করিয়ে দেয় তুমি আলাদা।
৮. নেতৃত্বের গুণাবলী। নারীরা স্বাভাবিকভাবেই সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা নেতৃত্ব দিতে জানে। কিন্তু এর মানে এই নয় যে তোমাকে কোনো প্রতিষ্ঠানের বস হতে হবে। আসল নেতৃত্ব বোঝায় জীবন ও সম্পর্কের প্রতিটি মুহূর্তের দায়িত্ব নেওয়ার ক্ষমতা। একজন নেতা সিদ্ধান্ত নেয়, দ্বিধা করে না। সে পরিস্থিতি বিশ্লেষণ করে, সাহসের সঙ্গে এগিয়ে যায় আর ফলাফলের দায় স্বীকার করে। নারীদের আকর্ষণ এখানেই। নেতৃত্ব মানে শুধু দিক নির্দেশনা নয়, নিরাপত্তা, স্থিরতা আর আত্মবিশ্বাস। ডেটিংয়ের নেতৃত্ব দেখাও। তুমি কোথায় যেতে চাও এই প্রশ্নে না গিয়ে বলো, চলো আজকে আমি তোমায় একটা জায়গায় নিয়ে যাই, তুমি পছন্দ করবে। তুমি পরিকল্পনাকারী, সে যেন তোমার এই নির্ভরযোগ্যতা অনুভব করতে পারে। আবার কথোপকথনের নিয়ন্ত্রণও গুরুত্বপূর্ণ। আলোচনা চালাও এমনভাবে যেন সে বুঝতে পারে তুমি ভাবনা নিয়ে কথা বলছো, তোমার দৃষ্টিভঙ্গি আছে, তুমি স্পষ্ট জানো তুমি কি বলতে চাও। নারীরা এমন পুরুষ পছন্দ করে যাদের চিন্তাভাবনায় দিশা আছে, সংকোচ নয়। তুমি যখন নিজের সিদ্ধান্তে স্থির থাকো, দ্বিধা প্রকাশ না করে সামনে এগিয়ে যাও, তখন সে তোমাকে শুধু পছন্দ করে না, সম্মান করতেও শুরু করে। অন্যদের মতো যদি তুমি প্রতিটি সিদ্ধান্তে তার মতামত চাও, সব কিছুতেই তুমি কি চাও বলো, তখন তুমি এক নেতার নয়, এক অনুসারীর ভূমিকায় চলে যাও। আর সেই মুহূর্তেই তোমার আকর্ষণ কমে যেতে শুরু করে। নেতৃত্ব মানে কর্তৃত্ব নয়, এটা আত্মবিশ্বাস, দায়িত্ব আর স্পষ্টতার প্রতিচ্ছবি। তুমি যদি এই গুণগুলো ধারণ করতে পারো, তাহলে শুধু নারীদের নয়, পৃথিবীরও সম্মান পাবে।
৯. ফোকাস বা স্থির ও অবিচল লক্ষ্য। একজন পুরুষের সবচেয়ে আকর্ষণীয় গুণের একটি হল তার ফোকাস, এমন একরকম একাগ্রতা যা অন্য কিছুতে বিভ্রান্ত হয় না।
আজকের সময়টা হচ্ছে ডিস্ট্র্যাকশনের যুগ। প্রতিদিনই আমাদের চোখের সামনে ভেসে ওঠে নতুন কিছু, নতুন মানুষ, নতুন সুযোগ, নতুন চাহিদা। কিন্তু যে পুরুষ নিজেকে চেনে, জানে সে কি চায় এবং সেই লক্ষ্যেই প্রতিদিন এগিয়ে চলে, সে আলাদা। মেয়েরা এমন পুরুষকে খুব সহজেই অনুভব করতে পারে। তারা দেখতে পায়, এই মানুষটা নিজের জীবন নিয়ে সিরিয়াস, সে জানে কোথায় যেতে চায়। তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্তে আছে একটা উদ্দেশ্য। আর এই দৃষ্টিভঙ্গি নারীদের মনে তৈরি করে এক ধরনের মুগ্ধতা। কারণ একজন ফোকাসড পুরুষের জীবনে সে যদি স্থান পায়, তাহলে জানে তাকেও সে একই গুরুত্ব দিয়ে দেখবে। তুমি যখন নিজের লক্ষ্যে অবিচল থাকো, প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তেও সেই লক্ষ্যকে মাথায় রেখে চলো, তখন নারীরা অনুভব করে তুমি শুধু আবেগের স্রোতে ভেসে যাওয়া কেউ নও, তুমি একজন পুরুষ যে নিজের ভবিষ্যৎ তৈরি করছে। আর এই সুরক্ষার অনুভূতি, এই স্থিরতা তাদের আকর্ষণ করে গভীরভাবে।
10। রহস্যময় কৌতূহল। নারীর মন সহজ নয়, কিন্তু একটা জিনিস তারা চিরকাল খোঁজে, একটা না বলা গল্প, এমন কিছু যেটা স্পষ্ট নয় কিন্তু টের পাওয়া যায়। এটা কোনো নাটকীয়তা না, এটা হলো এমন এক গভীরতা যা মুখে বলে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। তারা চায় এমন একজন পুরুষ যার চোখে প্রশ্ন আছে, উত্তর নেই, যার হাসিতে স্নেহ আছে, কিন্তু কিছু একটা যেন লুকানো। সাধারণ ছেলেরা প্রথমেই সব বলে দেয়, তাদের পছন্দ, কষ্ট, অতীত সব খুলে দেয়, যেন সাক্ষাৎকার নিচ্ছে কেউ। এতে আকর্ষণ থাকে না, কৌতূহল তো নয়ই। কিন্তু যে পুরুষ নিজের ভেতরের গল্প একবারে বলে না, একটু একটু করে প্রকাশ করে, সে পুরুষ নারীর মনে জায়গা করে নেয়, ধীরে কিন্তু গভীরভাবে। তোমার চোখে যদি একটা না বলা কথা থাকে যা সে বুঝতে চায় কিন্তু পারছে না, তাহলে সে ভাববে, ঘুরবে, ফিরে আসবে বারবার। কারণ সে তোমাকে পুরোটা বুঝতে উঠতে পারেনি। আর মানুষ যা বুঝতে পারে না, সেটার দিকেই সে বেশি আকৃষ্ট হয়। তাকে একসাথে সব দিও না, একটু রেখে দাও, যেন সে নিজেই জানতে চায় তুমি কে আর তোমার ভেতরে কি লুকানো আছে। সেই কৌতূহলই তোমার শক্তি, রহস্যই সেই চুম্বক যা না ছুঁয়েও আকর্ষণ ধরে রাখে।